দিন যায় দিন আসে, পুরান যায় নতুন আসে, এরকম কিন্তু নতুন একটা রেস্টুরেন্ট কিন্তু আবার ভাড়ারিয়া বাজারে হয়ে গেল, ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা কিন্তু চলে আসলাম রেস্টুরেন্টে।
বাবা বাবা দেখো কি সুন্দর।
আর সুন্দর তো হইব, এটা তো মনে করলে নতুন রেস্টুরেন্ট দিছে না, এটা তো সুন্দর হইব না।
বাবা এটা কি?
এটা হলো পুরা মুরগি।
হাই হাই বাবা কয় কি, আমরা কি চাই নাই চলে এলাম যে পুরা মুরগি খাবো?
আরে মেয়ার যে কথা, তুই যে আশায় মানুষ মা, এটা তো চাই না, না এটা বাংলাদেশে পুরা মুরগি খাইতে খুব স্বাদ।
বাবা বাবা তাহলে আমি এটাই খাবো, এটাই খাবো।
আরে খাইবে তো খাইবে, সমস্যা কি, নয় ভিতরে যাই আগে অর্ডার দে তারপরে খামানি।
না আমি এখনই খাবো।
আরে এখন কি খাওয়ান যাবো, আগে অর্ডার দিন লাগবো, দেখুন লাগবো কি কি এখানে পাওয়া যায়। ন ভিতরে যাই, ভিতরে যায় কিন্তু আমরা কিন্তু দেখতেছি যে কীরকম কি সাজাইছে, কীরকম করে একটু ঘুরে ঘুরে কিন্তু দেখবো। এখন আমরা কিন্তু ভিতরে যাচ্ছি, তারপরে যায় কিন্তু ভালোই লাগতেছে, কিন্তু রেস্টুরেন্টটা ফুল দিয়ে সাজাইছে।
বাবা বাবা অনেক সুন্দর।
হ্যাঁ দেখো কি সুন্দর করে সাজাইছে, খুব ভালো লাগতেছে কিন্তু সাজানটা আমাগো।
দেখো আব্বু চারদিকে কত সুন্দর করে ঝাড়বাতি দিছে।
হ্যাঁ সুন্দর সুন্দর ঝাড়বাতি দিছে, কারণ হচ্ছে নতুন রেস্টুরেন্ট না। তারপরে কিন্তু আমরা একটা আগায় গেলাম, দেখলাম একটা ই দেখা যায়
ঝর্ণা, দেখো বাবা কি সুন্দর।
হ্যাঁ সুন্দর এই পাথর দিয়ে ঝর্ণা বানাইছে, নতুন লাগতেছে, খুব ভালো লাগতেছে। কিন্তু ছোট ছোট মাছও আছে দেখছে, ছাড়ছে, কি সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ বাবা ওই দেখো ফুল,
এই মাছগুলো যখন বড় হবে না তখন কিন্তু অনেক ভালো লাগবো, ঠিক আছে?
ওই দেখো বাবা ফুল, আমি ওই ফুলগুলো ছিঁড়বো।
আর নাই ফুল ছিঁড়ে যাবো না, হাই হাই কষ্ট কি ফুল ছিঁড়লে কিন্তু মার দিব আখারে।
না আমি ছিঁড়বই।
আর নাই ফুল ছিঁড়ে যাবো না, কিন্তু এই ফুল কিন্তু সুন্দর দিছে, তোমার আমি বাসায় যাই ফুল গাছ কিনে দিব।
আমি না না আমি ছিঁড়বই।
আর না ছিঁড়ে যাবো না, আর মারবো বাবা, চল যাই। মেয়েরা কিন্তু বুঝাই টুজাই কিন্তু আমি নিয়ে গেলাম, মেয়ে কিন্তু ফুল ছিঁড়ে চাই। তারপরে কিন্তু এগিয়ে গেলাম, এখন যাই কিন্তু আমরা একটু দোলনায় বসলাম। বসার পরে এখানে সবচেয়ে একটা আনন্দের বিষয় হচ্ছে মিট বক্স 199 টাকায়, এবং এইখানে কিন্তু আর একটা সুযোগ আছে, আর এক টাকা যোগ করলেই কিন্তু একটি বার্গার ফ্রি। তার মানে মিট বক্স হচ্ছে 199 টাকা, আর আপনি 1 টাকা দিলেই পাচ্ছেন একটি বার্গার ফ্রি। এই সুবর্ণ সুযোগ কিন্তু হারাবেন না দর্শক মণ্ডলী। এখন
বাবা তাড়াতাড়ি মেনু কার্ডটা দেখো তো।
আর মেনু কার্ডটা কিন্তু দেখলাম, সব খাবারের দাম টাম দেখে টেখে কিন্তু ভালোই লাগলো, কিন্তু সব কিছু কিন্তু সীমিতের মধ্যে আছে। তাই মেনু কার্ড দেখা দেখা শেষ এখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আর ভালো লাগতেছে না। এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ করুন। এবার কিন্তু খাবারের মেনু কার্ডটা দেখে খাবারের অর্ডার দিয়ে দিলাম। এই আজকের খাবার কিন্তু আমরা খাবো কিন্তু পোড়া মুরগি আর নান রুটি।
বাবা খাইতে কিন্তু সেই স্বাদ বলো।
আসলে এসে স্বাদে খুব, আসলে রেস্টুরেন্টের খাবারটা খুব মজা, কিন্তু তাড়াহুড়া করে খাইতেছি, কারণ রাত হয়ে গেলে তো বাড়ি যেতে আবার সমস্যা হইতেছে। কিন্তু
হ বাবা ঠিকই কইসাও, যা মজা, আর তাড়াতাড়ি খাইতেও হইব, রাত হয়ে গেলে আর যাইতে সমস্যা হয়ে যাবে তো।
হরমা তাড়াতাড়ি চলে যায় খাইতে, আমরা চলে যাবো। কিন্তু খাবারটা খায়া কিন্তু আমরা খুব টেস্ট পাইতেছি। আর একটা খুশির খবর হচ্ছে এখানে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারি দেওয়ার জন্য খাবারের অর্ডার কিন্তু করতে পারেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। খাবারের জন্য যদি ফোন করেন অবশ্যই কিন্তু তারা এই রেস্টুরেন্টের মালিকটা কিন্তু খাবার আপনারা পৌঁছায় দিব। দর্শক মণ্ডলী যারা ভালো লাগে খাবারটা কিন্তু অর্ডার দিতে পারেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু আমরা উঠবো। চলো যাই মা।
চলো হাতটা ধুয়ে আসি।
ঠিক আছে চলো। আমরা কিন্তু হাত মুখ ধুয়ে এখন হাত মুখ দিতেছি, মেয়ের কিন্তু হাত মুখ ধুয়ে দিলাম। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু আমরা বাসার দিকে চলে যাবো। কিন্তু আমাদের একটা অর্ডার আছে বাসায় নেওয়ার জন্য, কিন্তু একটা পার্সেল অর্ডার দিয়েছি, পার্সেলটা এখন নিয়ে যাবো। তারপরে কিন্তু এই রেস্টুরেন্টের খাবারটা কিন্তু সত্যি অনেক ভালো লাগলো। এখানে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। Thai fry chicken, grill, chicken chaap, chicken soup, butter naan, এ ধরনের অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়।
এখন কিন্তু আমরা পার্সেলটা হাতে নিলাম। তো মালিককে বললো, মালিকের ব্যাপারটা খুব ভালো লাগলো। মালিক বললো ভাই আবার আইসেন। এখানে কিন্তু ওয়েটারও আসলো, ভাই হাত মিলালো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনাদের খাবারটা যখন ভালো মাঝে মধ্যে আমরা কিন্তু আসবো। দর্শক এইভাবে কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন তো রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। বের হওয়াতে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, পেজটিতে একটি ফলো দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন এই ভিডিওটি, যাতে করে নাকি সকলের কাছে পৌঁছে যেন সবাই এই রেস্টুরেন্টে খাইতে আসতে পারে। এই খাবার মেনু কার্ডে কিন্তু সব ধরনের খাবারের রেট দেওয়া আছে। দর্শক মণ্ডলী অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং পেজটিতে একটি ফলো দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।